দক্ষিণ আফ্রিকা মহাদেশের দক্ষিণতম প্রান্তের একটি দেশ। এখানে বিভিন্ন জাতি, ভাষা ও ধর্মের মিলন ঘটেছে। মাটির নিচে রয়েছে বিশাল খনিজ সম্পদ। এখানে বর্ণবৈষম্য নীতি জন্ম নিয়েছিল এবং ধ্বংস হয়েছিল। বহু বছর ধরে এটি নির্ধারণ করত কে কোথায় থাকবে ও কাজ করবে। আজ দেশটি এই অঞ্চলের অন্যতম শক্তিশালী অর্থনীতি। তবে এটি উচ্চ বেকারত্ব, তীব্র বৈষম্য ও বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন। আধুনিক আফ্রিকাকে বুঝতে দক্ষিণ আফ্রিকার ইতিহাস গুরুত্বপূর্ণ। কেন সংস্কারের জন্য দীর্ঘ সময় ও প্রাতিষ্ঠানিক আস্থার প্রয়োজনীয়তা এর থেকে বোঝা যায়। ইউরোপীয়দের আগমনের আগে দক্ষিণ আফ্রিকায় কৃষ্ণাঙ্গ শিকারী ও সংগ্রাহকরা বাস করত। পরে কৃষিভিত্তিক সম্প্রদায়ও গড়ে ওঠে। তাদের নিজস্ব ঐতিহ্য ও ভাষা ছিল। সপ্তদশ শতাব্দীতে ডাচরা কেপ অফ গুড হোপে আসে। তারা নিজেদের আফ্রিকানার বলত। তারা খামার তৈরি করে, বসতি বাড়ায় ও বাণিজ্য করত। তবে তারা প্রতিবেশীদের বিতাড়িত করে নিজেদের নিয়ম চাপাত। ঔপনিবেশিক যুগে ডাচ ও স্থানীয় ভাষার মিশ্রণে আফ্রিকান্স ভাষার জন্ম হয়। শুরুর সংঘাতগুলি জমি ও ক্ষমতার দ্বন্দ্বের বীজ বপন করে। ঊনবিংশ শতাব্দীর শুরুতে ব্রিটিশ সাম্রাজ্য দক্ষিণ আফ্রিকার ক্ষমতা নেয়। এতে আফ্রিকানারদের সাথে ব্রিটিশদের প্রতিদ্বন্দ্বিতা বাড়ে। ব্রিটিশরা আইন বদলায়, বন্দর শক্তিশালী করে। তারা অভ্যন্তরীণ অঞ্চল নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। সেখানে আফ্রিকানারদের নিজস্ব প্রজাতন্ত্র ছিল। দশক ধরে উত্তেজনা বাড়ছিল। ঊনবিংশ শতাব্দীর শেষে এক বড় যুদ্ধ শুরু হয়। এর ফলে বোর প্রজাতন্ত্রগুলি পরাধীন হয়। লন্ডনের প্রভাব বৃদ্ধি পায়। খনিজ সমৃদ্ধ অঞ্চলগুলি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। এই ঘটনা দীর্ঘকাল ধরে দক্ষিণ আফ্রিকার রাজনীতি ও ক্ষমতা বিন্যাস নির্ধারণ করে। দক্ষিণ আফ্রিকার যুদ্ধের সময় ব্রিটিশ কর্তৃপক্ষ বেসামরিকদের জন্য শিবির তৈরি করেছিল। পরিস্থিতি ছিল কঠিন। খাবার ও ওষুধের অভাব ছিল। রোগ ও ক্ষুধায় হাজার হাজার নারী ও শিশু মারা যায়। এই ট্র্যাজেডি আফ্রিকানাদের মধ্যে গভীর আঘাত সৃষ্টি করে এবং লন্ডনের প্রতি অনাস্থা বাড়ায়। শিবিরের স্মৃতি তাদের সম্মিলিত পরিচয়ের অংশ হয়ে ওঠে। এটি যুদ্ধ পরবর্তী স্বাধীন ধারার পক্ষে যুক্তি ছিল। এই অভিজ্ঞতা ব্যাখ্যা করে কেন পরে সমাজের একাংশ কঠোর অভ্যন্তরীণ নীতি সমর্থন করে এবং দেশের ওপর বাইরের চাপকে ভয় পায়। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে দক্ষিণ আফ্রিকায় হীরা ও সোনার বড় মজুদ পাওয়া যায়। খনির চারপাশে দ্রুত শহর গড়ে ওঠে, যা দেশের ভবিষ্যৎ প্রধান বাণিজ্যিক কেন্দ্র ছিল। রেলপথ, ব্যাংক ও বড় বড় কোম্পানি গড়ে ওঠে। বিভিন্ন অঞ্চল থেকে লোকজনকে কাজের জন্য আকৃষ্ট করা হয়।
তবে ভালো কাজ ও আবাসনের সুযোগ দক্ষতার নয় উৎস দ্বারা নির্ধারিত হতো। এভাবে একটি ব্যবস্থা গড়ে ওঠে যেখানে আয় ও মর্যাদার বন্টন নীতি দ্বারা স্থির করা হয়। পরে এই প্রথাগুলি পৃথক উন্নয়নের আনুষ্ঠানিক আইনে পরিণত হয়, যা বিদ্যমান বৈষম্যকে বৈধতা দেয়। দক্ষিণ আফ্রিকা বর্ণবাদ ও জাতিগত বৈষম্যের সাথে যুক্ত। বিংশ শতাব্দীর শুরুতে ব্রিটিশ শাসনের অধীনে দক্ষিণ আফ্রিকার অঞ্চলগুলো একত্রিত হয়। এরপর দেশটি ব্যাপক স্বায়ত্তশাসন লাভ করে। চল্লিশের দশকের শেষের দিকে একটি দল ক্ষমতায় আসে। তারা জাতিগত বিভাজনকে রাষ্ট্রীয় নীতিতে পরিণত করে। এরপর দশকব্যাপী চলে বিভিন্ন বিধিনিষেধ। ভিন্ন এলাকা, ভিন্ন স্কুল, ভিন্ন হাসপাতাল এবং ভিন্ন কর্মসংস্থান নীতি চালু হয়। এর লক্ষ্য ছিল একটি গোষ্ঠীর সুবিধা বজায় রাখা, বাকিদের চলাচল ও শ্রম নিয়ন্ত্রণ করা। এই ব্যবস্থা শহর ও গ্রাম উভয় স্থানেই ছড়িয়ে পড়েছিল। এটি লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করেছিল। দক্ষিণ আফ্রিকার ব্যবস্থা কঠোর নিয়মের উপর নির্ভরশীল ছিল। কালোদের শহরে থাকতে ও কাজ করতে পাশ লাগত। বহু এলাকা অনুপযুক্ত ঘোষণা করে পরিবারদের দূরে সরানো হতো। তথাকথিত স্বদেশী অঞ্চল তৈরি হয়েছিল। সেগুলিতে স্বশাসনের ভান থাকলেও কোনো প্রকৃত অধিকার ছিল না। লক্ষ লক্ষ মানুষ ঘর, কাজ ও পরিচিত সম্পর্ক হারায়। স্থানান্তরের ফলে শহরের বিন্যাস পাল্টে যায়, পরিবহন, স্কুল ও হাসপাতালের দূরত্ব বাড়ে। এই সিদ্ধান্তের ছাপ আজও স্পষ্ট। অনেক দরিদ্র এলাকা কর্মসংস্থান কেন্দ্র থেকে দূরে, তাদের সঙ্গে যোগাযোগও দুর্বল। বিংশ শতাব্দীর শুরুতে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস গঠিত হয়। তারা দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে সমানাধিকার চেয়েছিল। ষাটের দশকের শুরুতে বিক্ষোভকারীদের গুলি করার পর দমন পীড়ন বাড়ে, নেতাদের কারাবন্দী করা হয়। আন্দোলনের একাংশ আন্ডারগ্রাউন্ডে চলে যায়। ধর্মঘট, বয়কট ও প্রচার অভিযান শুরু হয়। এগুলো বিশ্বের কাছে পরিস্থিতি তুলে ধরে। গ্রেপ্তার ও চাপ সত্ত্বেও কর্মীরা যোগাযোগ রেখেছিল। তারা পারস্পরিক সহায়তার জাল তৈরি করে। সার্বজনীন নির্বাচনের উপর জোর দেয়। বর্ণবৈষম্য আইন বাতিলের দাবি মূল বিষয় হয়ে ওঠে। আটের দশকে দক্ষিণ আফ্রিকার উপর বাইরের চাপ বাড়ে। আন্তর্জাতিক সংস্থাগুলো বর্ণবৈষম্য নীতির নিন্দা করে। অনেক দেশ বাণিজ্য ও ঋণ সীমিত করে। দক্ষিণ আফ্রিকার ক্রীড়া দলগুলোকে টুর্নামেন্টে নেওয়া হয়নি। শিল্পীরা কনসার্ট বাতিল করে বিশ্ববিদ্যালয় ও তহবিলগুলো সহযোগিতা বন্ধ করে দেয়। এই পদক্ষেপগুলো দ্রুত সমস্যার সমাধান করেনি, তবে বিচ্ছিন্নতার খরচ বাড়ায়, সরকারের অবস্থান দুর্বল করে। আলোচনার সমর্থকদের যুক্তি জোরালো হয়। অভ্যন্তরীণ প্রতিরোধ ও বাইরের নিষেধাজ্ঞা একসঙ্গে দেশকে ভবিষ্যৎ সংবিধান ও নির্বাচন নিয়ে সংলাপে ঠেলে দেয়।
নব্বইয়ের দশকের শুরুতে দক্ষিণ আফ্রিকার সরকার বিখ্যাত নেতাদের মুক্তি দেয় এবং তারা নতুন সংবিধান নিয়ে আলোচনায় রাজি হয়। দলগুলো সাধারণ নির্বাচন, সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তা বাহিনীর ভূমিকা আলোচনা করে। গৃহযুদ্ধ এড়াতে তারা সচেষ্ট ছিল। উনিশশো চুরানব্বই সালের এপ্রিলের শেষে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। যে রাজনীতিবিদ দীর্ঘকাল কারাবন্দী ছিলেন তিনি প্রেসিডেন্ট হন। দেশ পুনর্মিলন, ক্ষমা ও সংস্কারের পথে হাঁটে। এর লক্ষ্য ছিল সবার ভোটাধিকার নিশ্চিত করা এবং বৈধ ক্ষমতা হস্তান্তর প্রতিষ্ঠা করা। অতীতের অপরাধ খতিয়ে দেখতে দক্ষিণ আফ্রিকায় একজন বিখ্যাত ধর্মীয় নেতার নেতৃত্বে একটি কমিশন গঠিত হয়। কমিশন ভুক্তভোগী ও অপরাধীদের কথা শুনত, নথি সংগ্রহ করত এবং যারা সম্পূর্ণ দোষ স্বীকার করত তাদের ক্ষমা করত। এই কাজ বছরের পর বছর ধরে চলে। অনেক গল্প প্রথমবার প্রকাশ্যে আসে। যেখানে দোষ স্বীকার করা হয়নি সেখানে কমিশন আদালতের স্থলাভিষিক্ত হয়নি। এটি সব ক্ষত সারিয়ে তোলেনি, তবে ঘটনাগুলোর একটি সাধারণ রেকর্ড তৈরি করে। এটি ন্যায়বিচার নিয়ে আলোচনা শুরু করতে সাহায্য করে। এতে সহিংসতার নতুন ঢেউয়ের ঝুঁকি কমে আসে এবং শান্তিপূর্ণ উত্তরণের পথ বজায় থাকে। গণতন্ত্রে উত্তরণের পর দক্ষিণ আফ্রিকার অর্থনীতি আরও উন্মুক্ত হয়েছে। সেবা নির্মাণ ও খনিজ উত্তোলন বৃদ্ধি পেয়েছে। প্রতিবেশী ও অন্যান্য মহাদেশের সাথে সম্পর্ক জোরদার হয়েছে। তবে আয়ের বৈষম্য এখনও অনেক বেশি। ধনী এলাকায় বেসরকারি স্কুল ও নিরাপত্তা প্রহরী রয়েছে, কিন্তু দরিদ্র এলাকায় কাজ ও ডাক্তারের অভাব। সরকার পূর্বে বর্জিত গোষ্ঠীগুলির জন্য অর্থনীতিতে অংশগ্রহণ বাড়ানোর কর্মসূচি চালু করেছে, কিন্তু শিক্ষা ও মূলধনের প্রাপ্তির ক্ষেত্রে বড় পার্থক্য বিদ্যমান, যা সমান সুযোগের দিকে অগ্রগতিকে ব্যাহত করছে। দক্ষিণ আফ্রিকায় সহিংস অপরাধের উচ্চ হার একটি বড় চ্যালেঞ্জ। পুলিশের কর্মী ও সরঞ্জামের অভাব আছে। মামলা তদন্ত হয় ধীর গতিতে। ধনীরা বেসরকারি নিরাপত্তা সংস্থা নিয়োগ করে। অভিবাসীদের বিরুদ্ধে সহিংসতা প্রায়ই ঘটে। দুই হাজারের দশকের শেষ এবং দুই হাজার দশের দশকের মাঝামাঝি সময়ে এমন ঘটনা ঘটেছিল। এটি দরিদ্র এলাকায় উত্তেজনা বাড়ায়। কর্তৃপক্ষ তদন্তকারীদের প্রশিক্ষণ বাড়াচ্ছে। তারা যোগাযোগ ব্যবস্থা আধুনিকীকরণ করছে। যুবকদের জন্য কর্মসূচি সমর্থন করছে। তবে পরিষেবাগুলির প্রতি আস্থা ফিরছে ধীরে ধীরে। দক্ষিণ আফ্রিকা এইচআইভি মহামারীর এক কঠিন ঢেউ পার করেছে। দুই হাজারের দশকের শুরুতে অনেক পরিবার উপার্জনকারীকে হারায়। হাসপাতালগুলোতে রোগীর ভিড় ছিল। উচ্চ পর্যায়ের কর্তৃপক্ষ দীর্ঘ সময় সমস্যার তীব্রতা স্বীকার করেনি। এতে প্রাথমিক পদক্ষেপ ব্যাহত হয়েছিল। ধীরে ধীরে সরকার অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপির সুযোগ বাড়ায়। ফলে মানুষের আয়ু বাড়তে শুরু করে। পরীক্ষা, গর্ভবতী মহিলাদের সহায়তা ও কিশোর কিশোরীদের সাথে কাজ করা জরুরি। এখনও নতুন আক্রান্তের খবর আসছে, তাই চিকিৎসা অব্যাহত রাখা ও কুসংস্কারের বিরুদ্ধে লড়া প্রয়োজন।
দুই হাজারের দশকের শেষ থেকে দক্ষিণ আফ্রিকার জনগণ নিয়মিত বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রগুলো পুরনো হচ্ছিল আর মেরামত ও ব্যবস্থাপনা পিছিয়ে ছিল। দুই হাজার দশের দশকে তদন্তে দেখা যায় সরকারি খাতে চুক্তি ও কেনাকাটায় কিছু বেসরকারি স্বার্থের প্রভাব ছিল। একে রাষ্ট্রীয় দখল বলা হয়। কমিশনগুলো এসব পরিকল্পনা বর্ণনা করে সংস্কারের প্রস্তাব দেয়। বেসরকারি বিদ্যুৎ উৎপাদন ও নেটওয়ার্ক আধুনিকীকরণের জন্য আইন পাশ হয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে বিভ্রাট কমেছে, তবে এখনও ঘটে। মানুষের বিশ্বাস ধীরে ধীরে ফিরছে। মানুষ দক্ষিণ আফ্রিকাকে বেছে নেয় এর প্রকৃতি, সাফারি, সমুদ্র উপকূল ও পর্বত সমুদ্রের ধারের শহরগুলির জন্য। পর্যটন হোটেল, পরিবহন ও পার্কে কর্মসংস্থান সৃষ্টি করে। আয়ের কিছু অংশ প্রকৃতি সংরক্ষণ ও অবকাঠামোতে ব্যয় হয়। ভবিষ্যৎ নির্ভর করে বেকারত্ব কমানো, স্কুলের মান উন্নয়ন ও স্থিতিশীল বিদ্যুতের উপর। ব্যাটারির জন্য খনিজ প্রক্রিয়াকরণ এবং বায়ু ও সৌরশক্তির বিকাশে সম্ভাবনা আছে, কিন্তু সততা ও নিরাপত্তা ছাড়া প্রবৃদ্ধি ধীর হবে। যদি এটি আকর্ষণীয় হয়, নতুন পর্বগুলি মিস না করতে সাবস্ক্রাইব করুন। আমাদের সবকিছুই সংক্ষিপ্ত ও কাজের কথা।